Agent is a trained profession. Information একটা ইউটিউবার থেকে বেরোবে না, একটা পানওয়ালার থেকে বেরোবে না, একটা পাগলের থেকে বেরোবে।
আমরা জানতাম না যে এইরকম একটা বিপদ আমাদের দেশে রয়েছে। এই রকম একটা নয়, আমরা অন্তত আজকে জানতে পারছি যে 9 জন এরকম, হয়তো আরো খোঁজ চলছে, হয়তো পুরো ছবিটা আরো ভয়ঙ্কর। শুভাশিস দা, আপনাকে দিয়ে শুরু করি।
দেখো, কিছু সার্ভিসে ফরচুনেট অ্যান্ড আনফরচুনেট সাইড থাকে। ইন্টেলিজেন্স সার্ভিসটায় যেটুকুনি অল্প আধটু আমরা বুঝি, তাতে হচ্ছে সব থেকে ফরচুনেট সাইডটা হচ্ছে যে যদি সেটা প্রি ধরা যেতে পারে যে কারা কারা ক্ষতি করতে চাইছে, কিন্তু যাদের ধরবে তুমি প্রি, সেটা ধরার পরে সেটা ফ্ল্যাশ আউট হয় না। যখন পোস্ট কিছু কাউকে অ্যারেস্ট হয় তখন সেটাকে ফলো আপে ধরা যেতে পারে। মানে সাকসেসটা সেভাবে মানুষের কাছে পৌঁছয় না, ফেলিয়ারটা যতটা পৌঁছয়, এবং ফেলিয়ার খুবই অল্প, সাকসেসটা অনেক বেশি, সেটা মানুষের কাছে পৌঁছবে না। সেটাই হচ্ছে জব এথিক্স, সেটাই ইন্টেলিজেন্সের মেন চরিত্র। আচ্ছা, দ্বিতীয় জিনিস, একটা জিনিস বুঝতে হবে, এই যে মহিলাকে ধরেছে বা এর সংক্রান্তিত যাদেরকে ধরা হচ্ছে, এদেরকে বিভিন্ন নামে ডাকা হচ্ছে। কেউ বলছে এজেন্ট, কেউ বলছে স্পাই, কেউ বলছে হ্যান্ডলার। এইগুলো সবই কিন্তু টেকনিক্যালি সব আলাদা আলাদা জব রোল।
আচ্ছা,
এবার পয়েন্টটা হচ্ছে তার মধ্যে এই মহিলা কোথায় সেট করে সেটা ইনভেস্টিগেটাররাই বলতে পারবে, আমরা বাইরে থেকে বলতে পারবো না। দ্বিতীয় কথা হচ্ছে এই যে পাকিস্তান এম্বাসি থেকে পাকিস্তান অফিসার যে দানিশ বলে এর সাথে হ্যান্ডলার ধরা যেতে পারে তাকে, এর সাথে কানেক্টেড, সেই লোকটি মতো বহু লোককে পাকিস্তানের বহু হাই কমিশন এবং এম্বাসি থেকে পৃথিবীর বহু জায়গা থেকে বহিষ্কার করা হয়েছে with the same charges.
দানিশ, একদম,
Pakistan গত 7-8 বছরে একটা প্র্যাকটিস করে, সেই প্র্যাকটিসটাকে বলা হয় রিভার্স হানি ট্র্যাপ। এই রিভার্স হানি ট্র্যাপ জিনিসটা হচ্ছে যেরকম হানি ট্র্যাপের আমাদের অর্গ্যানিক কনসেপ্ট হচ্ছে একটা মহিলার দ্বারা আকর্ষিত হয়ে একটি পুরুষ মানুষ বিভিন্ন রকমভাবে কম্প্রোমাইজড হয়ে যায়, এটা রিভার্স হানি ট্র্যাপ।
আচ্ছা, একদম,
সুতরাং বোঝাবার দরকার নেই, আপনি বুঝতে পারছেন কি বোঝাতে চাইছি। সুতরাং এই রিভার্স হানি ট্র্যাপটা পাকিস্তান প্র্যাকটিস করে, এবং এটা প্র্যাকটিস করার পেছনে সব থেকে বড় কারণ হচ্ছে এটা প্র্যাকটিস করে সবসময় তাদের এম্বাসি বা কনসুলেট বা হাই কমিশনকে সামনে রেখে।
আচ্ছা,
কেন? এটার কারণটা হচ্ছে যখনই ধরুন একটা এক্সাম্পল, যখনই একটা পাকিস্তানি লোক একটা ভারতীয় লোকের সাথে কোনো পরিকাঠামোতে দাঁড়িয়ে কথা বলবে, তখনই কিন্তু সন্দেহ জেনারেট করে। একমাত্র একটাই লেয়ার আছে যেখানে পাকিস্তান যে কোনো দেশের লোকের সাথে যে কোনো টেরিটরিতে বসে কথা বলতে পারবে, সেটা হলো থ্রু their embassy. কারণ এম্বাসিতে একটা ইন্টারাক্টিভ লেয়ার আছে, একটা অসমোসিস লেয়ার আছে। এই অসমোসিস বা এই ডিপ্লোম্যাটিক ইন্টারাক্টিভ লেয়ারটাকে তারা মারাত্মক রকমভাবে টেকনিক্যালি এবং ট্যাকটিক্যালি কাজে লাগায়।
আচ্ছা,
এবং তার মধ্যে কি করে, প্রথমে তারা তৈরি করে কে কে প্রবাবল, যাদেরকে লুপ ইন করা যাবে বা যাদেরকে ফিশিংয়ের ভাষায় বলা যায় টোপ দিয়ে তোলা যাবে, সেই প্রোফাইলসগুলো, সেই ডসিয়ার্সগুলোকে সর্ট আউট করে, সেই ডসিয়ার্সগুলোকে সর্ট আউট করে। আর অন্যদিকে তাদের হাতে থাকে যে কোন কোন অবজেক্টিভকে আমাকে অ্যাচিভ করতে হবে। এই অবজেক্টিভগুলোকে অ্যাচিভ করার জন্য এই ডসিয়ার্সগুলোর মধ্যে কোন ডসিয়ারগুলো পারফেক্টলি সেট হবে, সেইভাবে সর্ট আউট করতে করতে আলটিমেটলি ধরো 5টা 7টা ডসিয়ারের মধ্যে সেট হয়।
আচ্ছা,
এই 5টা 7টা ডসিয়ারে যাদের মধ্যে সেট হলো, তাদেরকে এবার বিভিন্ন রকমভাবে লুপ ইন করতে চেষ্টা করা হয়। আমরা অর্গানিক্যালি বারবারই ধরে নিচ্ছি টাকা পয়সার একটা জায়গা আছে, সবসময় সেটা থাকে সেটা নয়। কখনো কখনো ধরো হেলথ কেয়ার সাপোর্ট, কখনো কখনো ধরো টাকা পয়সার ব্যাপার, কখনো কখনো ধরো এমন কোনো জায়গায় সে আগেই কোনো ক্রাইমের সাথে যুক্ত হয়েছে, সেখানে ক্লিন আপ দরকার পড়ছে।
আচ্ছা,
এরকম দের আর এন, আমি টিভিতে বসে বলতে চাই না, there are n number of reasons একটা মানুষকে লুপ ইন করার জন্য। যখন সে লুপ ইন হয়ে যায় তখন তাকে বলে দেওয়া হয় বিভিন্ন রকম ট্রেনিংয়ের মাধ্যমে যে কি কি ধরনের ডেটা আমরা পাবো।
হুম
এই যে মুরিদকের কথা তুমি বলছো, মুরিদকে বাদ দিয়েও তাকে আমি গতকালই একটা টিভি চ্যানেলে দেখলাম তাকে চায়নাতেও বোধহয় একটা যাওয়া হয়েছিল, সিঙ্গাপুর, দুবাই।
হুম চায়না, দুবাই, বাংলাদেশ, মানে অবাক করা ঘটনা।
এবার আমি বলছি এখানে 2-3 রকমের ট্রেনিং হয়, শুধুমাত্র এখানে যে মানে এজেন্সির ট্রেনিংয়ের মধ্যে বহু রকমের ট্রেনিং হয়।
হ্যাঁ,
আমি বেসিক দু একটা ট্রেনিংয়ের কথা বলছি, তার মধ্যে একটা ট্রেনিংয়ের মনে হয় আমার উপযোগিতা আপনারাই বুঝতে পারছেন, সেটা হলো টেকনিক্যাল ট্রেনিং।
হুম
একটা ট্রেনিং হয় ক্যাপসুলিং ট্রেনিং, যেখানে আমি নিজের পরিচিতিটা বা ইমেজটাকে ক্যাপসুল করে রাখতে পারবো।
হুম
আর একটা হচ্ছে ইনফরমেশন প্যাসেজিং ট্রেনিং, আমি কিভাবে ইনফরমেশনটাকে পাস করাবো। আপনাদের চোখের সামনে জিনিসটা থাকবে, আপনিও দেখবেন আমিও দেখবো, এখানে প্যানেলে যারা বসে আছে সবাই সবার মতো করে দেখবে, কিন্তু যে লোকটা হ্যান্ডলার বা যে লোকটা অ্যাকচুয়ালি ওই প্লেটে থালায় সাজানো খাবারটা থেকে যে ইনফরমেশনটা বার করতে হবে, সে কিন্তু জানে ওই খাবারের মধ্যে কি কি সূত্র দেওয়া আছে।
হুম আচ্ছা,
এইটা হচ্ছে ট্রেনিংয়ের মূল পারপাস। ট্রেনিং যত মানে ভালো হবে সেই এজেন্সির এক্সিকিউশন তত বেটার হবে। এই প্রসেসের উপরে দাঁড়িয়ে পাকিস্তান সিভিল পেনিট্রেশন টেকনিকের উপরে দাঁড়িয়ে আজ নয় বহুদিন ধরে এই জিনিস করে যাচ্ছে এবং বহু দেশে এই জন্য পাকিস্তানের বিশেষ করে আইএসআই এর ব্যবহার চর্চিত।
কিভাবে বা কিসের ভিত্তিতে এই চর আমি কাকে নির্বাচন করব, এটা কিসের ভিত্তিতে নির্বাচনটা হয়? দাদা কি বলছিলেন আরেকবার একটু বলুন।
দেখুন, এটা প্রথম কথা হচ্ছে এই যে এই গোটা ঘটনাটা ঘটে এটা ভীষণ সিস্টেমেটিক ওয়েতে ঘটে।
হ্যাঁ,
একটা প্রথমে আমাকে আইডেন্টিফাই করতে হবে আমার ইউটিলাইজেশন পয়েন্টারটা কি, আমি কি পেতে চলেছি।
আচ্ছা, হুম,
এবার আমি ধরুন বাড়িতে মিষ্টি রান্না করব, আমাকে শ্রেষ্ঠ ময়রাটাকে খুঁজে বার করতে হবে।
হ্যাঁ,
এবার শ্রেষ্ঠ ময়রাটাকে যখন খুঁজবো, আমার সরকার বলেছে যখন তুমি মিষ্টিটা রান্না করবে তখন ওই ময়রাটার কিন্তু এমন ময়রা আনতে হবে যে 1000 টাকার মধ্যে তোমাকে 500টা রসগোল্লা রান্না করে দেবে। এইবার আমাকে বাজেটের সাথে ওটাকে লিঙ্ক আপ করতে হবে। এবার লিঙ্ক আপ করে কি হলো, আমি বিভিন্ন মানুষের প্যাটার্ন স্টাডি করতে বসলাম এবং প্যাটার্ন আজকের ডেটে বিভিন্ন রকমভাবে মার্কেটে ফ্লোটিং।
হুম,
এই যে তোমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে, এই যে আমাদের সবার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস মোরললেস সবার কাছেই আছে, মানে বিভিন্ন নাম্বার ফাম্বার, আমি অ্যাকাউন্টের ডিটেলস বলতে অ্যাকাউন্টের ভিতরে জিনিস বলছি না।
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম,
আচ্ছা, আমাদের গাড়ির নাম্বার আছে, গাড়ির নাম্বার থেকে আমাদের প্রচুর অ্যাড্রেস অ্যাড্রেস সব বেরিয়ে যায়।
ঠিক,
আচ্ছা, কিছু কিছু আছে সমাজসেবী, মানে সবাই নয়, মানে দেখবেন বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গায় দাঁড়িয়ে কিছু বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে দাঁড়িয়ে এনজিওর তরফ থেকে ডেটা নেয়, ওরাও জানে না সেই ডেটাগুলো কিন্তু গিয়ে কোথায় জমা পড়ছে, সেই যেমন ডেটার কতগুলো কপি তৈরি হচ্ছে সেটা কোথায় ইউটিলাইজ হচ্ছে।
কোথায় যাচ্ছে, ঠিক,
সুতরাং এরকম নানান রকমভাবে একটা মানুষের ধরো আমি 500 রকমভাবে ডেটা নিলাম, সেই ডেটা নিয়ে বিভিন্ন সাবজেক্ট লাইন আছে যেখানে প্যাটার্ন স্টাডি করা হয়।
হুম
একটা সাবজেক্টের ব্যাপারে অনেকে আজকের ডেটে জানেন, সেটা হচ্ছে এনএলপি, নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং, যেখানে আমরা একটা মানুষের হাব ভাব চলা বলা, তার কায়দা, তার এভরিথিং থেকে একটা প্যাটার্ন তৈরি করছি। একটা মানুষের ওয়ে অফ লিভিং থেকে তার প্যাটার্ন তৈরি। এই প্যাটার্ন স্টাডিটা যখন তৈরি হবে তখন পরিষ্কার জেনে যাব যে আমি কি কোন সময় দাঁড়িয়ে এই ভদ্রলোক ক্রিকেট খেলতে যান, কোন সময় দাঁড়িয়ে সে তার বাচ্চাকে স্কুলে দিতে যান, কেন স্কুলে দিতে গিয়ে দিতে উনি যাচ্ছেন ওনার ওয়াইফ যাচ্ছে না, তার কারণ আমি ওনার তখন আমার এই সন্দেহের পয়েন্টটার থেকে ওনার ফোনটাকে ফার্স্ট করা হলো, তখন বোঝা গেল ওয়াইফের সাথে হাজব্যান্ডের একটা ঝামেলা রয়েছে, ব্যাস আমি একটা লিঙ্কেজ পাচ্ছি ঢোকার। নেক্সট লিঙ্ক দেখছি মা বাবার সাথে একটা কনসেপ্ট, তার মানে লোকটার একটা বড় ফ্ল্যাটের দরকার আছে, ফ্ল্যাট পেলে মা বাবা এখানে থাকবে না, ওখানে যাবে। এইবার একটা ফাইন্যান্সিয়াল পেনিট্রেশনে ঢুকছি, ফাইন্যান্সিয়াল পেনিট্রেশনে ঢুকে আমরা তখন একটা ধরুন এবার লোকটা বাচ্চাটাকে দিতে যায়, এবার ওই লোকটার সাথে একটা তার চায়ের দোকানে একটা অন্য মহিলা, সুন্দরী মহিলা আলাপ হলো, যে তাকে বিভিন্ন রকমভাবে বোঝালো যে আমরা একটা স্টার্ট আপ বিজনেসে যাই না, কনসাল্টিং বিজনেসে, সেই বিজনেসে গেলে কিন্তু প্রচুর রোজগার আছে এবং প্রথমেই একটা ইনকাম আছে, তাহলে একটা আগামী দিনে তুমি একটা ফ্ল্যাট কিনতে পারো। ব্যাস ওখানে ট্রিগারিং পয়েন্ট ট্রিগার করলে এবার আস্তে আস্তে ওর ইন্টারেস্ট গ্রো করানো, ইন্টারেস্ট গ্রো করানোর পরে তাকে আস্তে আস্তে জেলিংয়ে আনা। জেলিং মানে কিন্তু আঠা নয়, জেলিং মানে তাকে আস্তে আস্তে লুপিং করানো হচ্ছে। এই যে জেলিংয়ে সে যতটা আসতে পারলো, সঙ্গে সঙ্গে তাকে আস্তে আস্তে প্রলোভন দেওয়াটা বাড়তে শুরু করলো। এইবার একটা সময়ের পরে গিয়ে এরকম বহু কেস স্টাডিতে দেখা গেছে যে এলিমেন্ট মানে যাকে নিয়ে এত কিছু ভাবা হচ্ছে, সে কিন্তু বুঝে গেছে যে he is now converted into a subject, তখন কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করছে, আর কিন্তু বেরোতে পারছে না, কারণ সে হয়তো বহু কারণে কম্প্রোমাইজ, সে হয়তো বহু কারণে তার ডেটা ডসিয়ার অলরেডি এমন একটা লেভেলে চলে গেছে যে সে বেরিয়ে এসে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে না। আরেকটা খুব এই ব্যাপারে খুব নোংরা একটা দিক আছে, সেটা হচ্ছে ইউটিলিটি পয়েন্টটা দিয়ে আমি স্টার্ট করেছিলাম তো, এটা হচ্ছে আখ যেরকম আমরা খাই না, সুগার কেন খাচ্ছি, ওরকম একটা ব্যাপার। যখন রস বেরোনো আর দরকার পড়বে না, তখন কিন্তু সেই এলিমেন্টটাকে আইদার এজেন্সি এক্সপোজ করে দেয় অর এজেন্সি এলিমিনেট করে দেয়, মানে এই পাকিস্তানের মতো যারা খারাপ প্র্যাকটিস করে আর কি এই দেশগুলো করিয়ে দেয়। সুতরাং এই মানুষটাকে এইভাবে এই ডসিয়ারটা তৈরি হলো, তারপরে সেই ডসিয়ারটা দিয়ে জেলিং হলো, জেলিং থেকে লুপ হলো, লুপ থেকে তাকে এবার আমি ট্রেনিংয়ের মধ্যে ইনস্টল করে ফেললাম। এটা কিন্তু একদিনের প্রসেস না।
আচ্ছা, এই প্র্যাকটিসটা তো দীর্ঘদিন ধরে চলছে, কিন্তু আমি বলছি ইউটিউবারকে বাছার কারণ।
অ্যাবসলিউটলি। আমি একটা পজিটিভ সাইড বলছি, এত নেগেটিভিটি নিয়ে কথা হচ্ছে, একটা পজিটিভ সাইড বলছি। আমি ভদ্রলোকের নাম মনে করতে পারছিলাম না তাই বলছি। যখন 26/11 অ্যাটাক হয়েছিল তখন ম্যাপ কমান্ডোরা পায়নি ঠিক টাইমে।
আচ্ছা।
একটি ছেলে ছিল, আমি খুব ভুল না বললেও নাম রহিম আলী, সেই ছেলেটা পানের ব্যবসা করতো, ওই তাজ হোটেলের সামনে পানের ব্যবসা করতো। সেই ছেলেটা কি করতো, পান নিয়ে বিভিন্ন রকম ক্যান্টিনের ভিতরে রাস্তা দিয়ে গিয়ে স্পেশাল স্পেশাল কাস্টমারকে গিয়ে ঘরে ঘরে পান দিয়ে আসতো।
আচ্ছা,
সেই ছেলেটা একটা কাগজের মধ্যে এন্টায়ার তাজ হোটেলের ব্লু প্রিন্ট এঁকে কমান্ডোদের দিয়েছিল এবং কমান্ডোরা বেসিক স্টার্টটা করে ওইটা নিয়ে।
সো ইনফরমেশন একটা ইউটিউবার থেকে বেরোবে না, একটা পানওয়ালার থেকে বেরোবে না, একটা পাগলের থেকে বেরোবে। আমি এত বড় কথা বলছি যে আমাদের বাড়ির ভিতরে বহু রকমের চর্চা হয়, কথাবার্তা হয়, সেই কথাবার্তাগুলোকে তোমাকে এত কিছু এজেন্সি ফেজেন্সি করতে হবে না। তুমি একটা খাতার পেন নিয়ে, মানে এটা পাগলামিই বলতে পারো, খাতার পেন নিয়ে বসো, বাড়িতে যা আলোচনা হচ্ছে, মা বলছে, হাজব্যান্ড বলছে, বাচ্চা বলছে, দিদি বলছে, দাদা বলছে, সবার কথাকে একটু নোট করো বা রেকর্ড করো। যদি ওই সব কটাকে একটা লাইন আপে ফেলো, দেখবে একটা এমন প্যাটার্ন বেরোতে শুরু করবে তোমার বাড়ির, যেই প্যাটার্নটাকে তুমি যদি একবার লেখো, সেই প্যাটার্নটা দেখবে আবার কোনো একটা দিন রিপিট হচ্ছে।
জ্যোতিকে বাংলাদেশে দেখা গিয়েছে, বাংলাদেশে বিভিন্ন ভিডিও সে তুলছে, পোস্ট করছে। মানে যা অবস্থা এই মুহূর্তে ভারত বাংলাদেশ বর্ডার বলুন বা সিচুয়েশন, আমি ওভারঅল বলছি, খুব অ্যালার্মিং কি?
পাকিস্তানকে ধরে নেওয়া হচ্ছে কেন বুঝতে পারছি না, যে বাংলাদেশের একদম মানে পরম বন্ধু পাকিস্তান বাংলাদেশকেও ফাজ করার জন্য হয়তো জ্যোতিকে ইউজ করেছে। দেখো, যে এজেন্ট বা যে স্পাই বা যে পয়েন্টার, তাকে আমি সর্বক্ষেত্রে ইউজ করবো, ভারতের বিরুদ্ধে ইউজ করবো, পাকিস্তানের বিরুদ্ধে, এই বাংলাদেশের বিরুদ্ধে ইউজ করতে পারি। ও এবার কি করছে, বাংলাদেশের যাচ্ছে না, ওখানে গিয়ে কিছু টেরিটোরিয়াল হয়তো তাকে ট্রেনিং দেওয়া হয়েছে, যে ম্যাপ, সবার আগে একটা এজেন্টকে বলা হয় যখন টেরিটোরিয়াল কাজ হয় ম্যাপটা মাথায় চেপে নিতে। এই ম্যাপটা যখন সে ছাপতে শুরু করবে, তার সেই ট্রেনিং হতে পারে, তার টেকনোলজিক্যাল ট্রেনিং হতে পারে, সে কিভাবে তার মোবাইল ইউজ করবে। একটা এজেন্ট নর্মালি এভাবে মোবাইল ইউজ করে না, হয়তো অন্য অন্য রকমভাবে করে, যতটা আমি জানতে পারছি আর কি। ল্যাপটপ ইউজ করবে, তার এভরিথিং যারা ইউজ করে, এভরিথিং is trained. এই জন্য বলা হয় an agent is a trained professional. এটা বোঝার চেষ্টা করুন, অত্যন্ত গভীর ট্রেনিং হয় এদের।